হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। সবাই কেমন আছো বন্ধুরা? আজকে অনেক দিন বড় ভিডিও দিতে পারিনি। আমার শ্বশুর মারা গেছে। বাবা মারা যাওয়াতে আজকে তার 11 দিনের শ্রাদ্ধের কাজ চলছে। আমাদের গরু দান করতে হয়, তাহলে বলে যে বৈতরণী পার করে, সেজন্য সবাই দাঁড়িয়ে আছে। এদিকে ঠাকুরমশাই মন্ত্র বলছে। উনি আমার বড়দা ভাসুর, উনি কাজ করবে। উনি ঘাস দিচ্ছে, ঘাস খাচ্ছেও। আমার শ্বশুরের জন্য সবাই আশীর্বাদ করবেন, উনি যেন স্বর্গপ্রাপ্তি করেন, স্বর্গে তিনি যেন স্বর্গের দ্বার খুলে যায়, ভগবান যেন স্বর্গের দ্বার খুলে দেয়। ওনার জন্য সবাই আশীর্বাদ করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। এখন আমরা অন্ন জল করতে বসবো। শাশুড়ি মাও আছে। ভালো থাকো বন্ধুরা।